আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সকল মা বাবারাই চায় যে তাদের বাচ্চাটা মেধাবী হোক, সে পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করুক, এবং প্রত্যেক মা বাবা চায় যে তার বাচ্চাটা ভালো মানুষের মতো মানুষ হোক। মা বাবার অনেক স্বপ্ন থাকে, যার কারণে মা বাবা অনেক টাকা পয়সা খরচ করতেছে সন্তানের ভবিষ্যতের জন্য। আপনাদেরকে দুটি দোয়ার কথা বলবো, ছোট্ট দুটি দোয়া, একদম সহজ। যদি এ দোয়াগুলো পড়ে আপনার বাচ্চার গায়ের মধ্যে ফু দেন, তাহলে ছোটবেলা থেকে শুরু করে যদি ফু দেন, তাকে ভর্তি করানোর আগে, মাদ্রাসা বা স্কুলে ভর্তি করানোর আগে ফু দেন, তাহলে আস্তে আস্তে তার জেহেন শক্তি খুলে যাবে, মেধা শক্তি খুলে যাবে, সে মেধাবী হবে। সে দোয়াগুলো হচ্ছে, যখন আপনার বাচ্চা ছোট হোক যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, দোয়া করতে পারেন, দোয়াগুলো পড়ে ফু দিতে পারেন। আর যদিও বড় হয় কোনো সমস্যা নেই। হাদিস শরীফে এসেছে, বিসমিল্লাহ বলে যদি বাচ্চার গায়ের মধ্যে ফু দেওয়া হয়, তার জীবনের মধ্যে বরকত নেমে আসে। বিসমিল্লাহ বলে ফু দিবেন, তিনবার বিসমিল্লাহ পড়ে তিনবার ফু দিবেন। এবং একটি দোয়া আছে, সে দোয়াটি হলো আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। হে আল্লাহ, আপনি তাকে দ্বীনের জ্ঞান দান করুন। এই দোয়াটি আপনি পড়ে ফু দিবেন, তাহলে দ্বীনের জ্ঞান সাথে সাথে তাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জ্ঞানও তাকে দান করবেন, তার জেহেন শক্তি, মেধা শক্তি খুলে দিবেন। সে কখনো পথ ভ্রষ্ট হবে না, সে কখনো খারাপ হবে না। সকল মা বাবারা চায় তার সন্তানটি ভালো মানুষের মতো মানুষ হোক। আর যে সন্তানের মধ্যে দিনের বুঝ থাকবে, যে মানুষের মধ্যে দিনের বুঝ থাকবে, সে কখনো খারাপ হতে পারে না। সে দুনিয়াতে সে ভালো মানুষ এবং মৃত্যুর পর সে ভালো মানুষ হয়ে কবরে যেতে পারবে। আপনাদেরকে যে দুটি দোয়ার কথা বলেছি, একটা কালামুল্লাহ শরীফের মধ্যে আছে, সেটা হচ্ছে বিসমিল্লাহ। আমরা সকলে জানি বিসমিল্লাহ পড়ে আপনার বাচ্চাকে ফু দেন। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, এই দোয়াটি পড়ে আপনার বাচ্চাকে ফু দেন। ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহর রহমতে আপনার বাচ্চা মেধাবী হবে, জেহেন শক্তি বাড়বে এবং কি সে তার পড়ালেখার মধ্যে অনেক বারাকা আসবে। এই সমস্ত আমলগুলো যারা আলেমরা রয়েছে, হুজুরেরা রয়েছে, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, বড় বড় আলেমরা, ওনারা কিন্তু এই আমলগুলো করে ওনারা বাচ্চাদেরকে ফু দেয়। দেখবেন অনেক আলেম, যারা আলেম ওলামায়ে কেরাম, তাদের বাচ্চারা কিন্তু খুবই মেধাবী হয়, ঠিক আছে? এখন হয়তোবা স্কুল কলেজে আপনারা হয়তো জানেন না, কিন্তু অনেক মেধাবী হয়, ঠিক আছে? যারা এই আমলগুলো করে, ইনশাআল্লাহ আপনি এই আমলগুলো করুন, আমলগুলো করে দোয়াগুলো পড়ে আপনি আপনার বাচ্চাকে ফু দেন, ইনশাআল্লাহ আপনার বাচ্চার মেধা শক্তি খুলে যাবে, সে মেধাবী হবে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।